আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা মেইনলি অনুশীলনীর প্রশ্ন আসলে কিভাবে সলভ করা উচিত এই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত এখানে মোস্ট অফ the স্টুডেন্টসের যে কোশ্চেনটা থাকে সেটা হচ্ছে মেইন রাইটারের যে অনুশীলনীর প্রশ্নগুলো আছে সেগুলোকে আমি মেইন রাইটার থেকে করবো নাকি অ্যাডমিশন টাইমে কোচিংয়ের যে বইগুলো আছে অর্থাৎ কোচিং থেকে প্রোভাইডেড কোয়েশ্চেন ব্যাংক থেকে করবো। এখন সবচেয়ে ভালো বা এফিসিয়েন্ট হয়ে হচ্ছে তুমি যদি মেইন রাইটার থেকে মেইন রাইটারের অনুশীলনী প্রশ্নগুলো সলভ করো, কারণ এই ক্ষেত্রে তোমার সবচাইতে অনেক বড় একটা বেনিফিট হবে, সেটা হচ্ছে তুমি যখন একটা জিনিস সলভ করতে যাবা বা প্রশ্ন সলভ করতে যাবা তখন ধরো ওই প্রশ্নটার তোমার কনসেপ্ট কিংবা বেসিকের সমস্যা থাকতে পারে নর্মাল। সো ওই জিনিসটা তুমি জাস্ট জাম্প করে বই রিডিং থেকে পড়ে ফেলতে পারো। সো এই ক্ষেত্রে মেইন রাইটার থেকে তোমার অনুশীলনী প্রশ্নগুলো সলভ করা উচিত। আচ্ছা, সেকেন্ড প্রশ্ন হচ্ছে ভাই মেইন রাইটার তো বুঝলাম, কিন্তু যে এক্সট্রা রাইটারগুলো আছে সেগুলোর ক্ষেত্রে কী করবো? সেগুলো তো তুমি ভাই হার্ড কপি কিনে কিনে অনুশীলনী প্রশ্ন সলভ করতে পারবে না। সো এই ক্ষেত্রে মেইন রাইটারটা হচ্ছে তুমি মেইন রাইটার থেকে করবা, আর যেটা এক্সট্রা রাইটার আছে এক্সট্রা রাইটারগুলো হচ্ছে তুমি কোয়েশ্চেন ব্যাংক থেকে করবা, অর্থাৎ অনুশীলনী প্রশ্ন ব্যাংক যেগুলো প্রোভাইড করবে সেগুলো থেকে করবা। আচ্ছা, এখন বই সিলেকশন অর্থাৎ অনুশীলনীর প্রশ্নের জন্য কোন কোন বইগুলো আসলে করা উচিত। প্রথমত আমি জাস্ট এখানে লিখিয়ে দিই, ধরো তুমি যদি বায়োলজির কথা বলো, বায়োলজির ক্ষেত্রে তোমার যদি বুটানির কথা বলি আমরা, বুটানির ক্ষেত্রে আলিম স্যার, আজিবুর স্যার এবং হাসান স্যারের বই করতে হবে অনুশীলনের প্রশ্ন। অন্যগুলো করবো তোমার টাইম থাকলে, বাট এই তিনটাতে সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দিতে হবে। আর যদি তুমি বলো জুলজির কথা, জুলজির কথা বললে তোমার করতে হবে সেটা হচ্ছে আজমল স্যার, আর তারপর আলিম স্যার, আর মাজেদা ম্যাম। এর বাইরেগুলো করবা, কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দেবে এগুলো। আর ফিজিক্স কেমিস্ট্রি, ফিজিক্সের ক্ষেত্রে ধরো ফিজিক্স যদি আমরা বলি, ফিজিক্সের ক্ষেত্রে তুমি দুইটাই আমার মনে হয় দুইটাই সেম ইকুয়ালি ইম্পর্টেন্স দেওয়া উচিত। একটা হচ্ছে তপন স্যার আর একটা হচ্ছে তোমার ইসাক স্যার। এখন এখানে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে ইসাক স্যার এবং তপন স্যারের বই ক্ষেত্রে তুমি দেখবা most of the question same, অর্থাৎ এখানে তুমি 80 থেকে 90টা কোয়েশ্চেন সলভ সেম পাবা প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য, কারণ এগুলো অ্যাজ ইউজুয়াল ম্যাক্সিমাম কোয়েশ্চেন board কোয়েশ্চেনের উপর বেস করে বা বুস্ট কোয়েশ্চেনগুলো দেওয়া হয়। সেই ক্ষেত্রে এগুলো যেহেতু কমন পাবা, তুমি কি করবা, ধরো তুমি মেইন রাইটার হিসেবে ইসাক স্যারের বই পড়তেছো, তো ইসাক স্যারের বই পড়ার সময় তুমি যেগুলো পড়ে ফেলছো সেগুলো তপন স্যারের বইয়ে এগুলোর বাইরে যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো তুমি আলাদাভাবে মার্ক করে রাখবা। এরপর ইসাক স্যারের প্রশ্নগুলো সলভ করার পর তুমি তপন স্যারের বই প্রশ্নগুলো সলভ করতে যখন যাবা, তুমি জাস্ট যেগুলো ইসাক স্যারের বই নাই সেগুলো জাস্ট সলভ করলে হবে, তাহলে তোমার সময়টা একটু বেঁচে যাচ্ছে। ফিজিক্স কেমিস্ট্রি বোটানি, ফিজিক্স আর কেমিস্ট্রির ক্ষেত্রে সরি আমি তো কেমিস্ট্রিটা বলি নাই। আচ্ছা কেমিস্ট্রিটা একটু বলি। কেমিস্ট্রি ধরো কেমিস্ট্রির ক্ষেত্রে আমরা চিন্তা করতেছি, তো কেমিস্ট্রির ক্ষেত্রে অবশ্যই ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট হচ্ছে হাজারি স্যারটা, হাজারি স্যারটা পর হচ্ছে এই কবির স্যার এবং এরপর হচ্ছে গুহ স্যার। এখন ধরো তোমাকে যদি আমি বলি এডমিশনের একদম শেষের দিকে যখন তোমার রিভিশন টাইম চলবে, তখন তুমি ধরো চাচ্ছ একদম কোন রাইটারের অনুশীলনী প্রশ্নগুলো সর্বশেষ রিভাইজ হিসেবে আমরা টাচ করব। এখন আমার ফার্স্ট ফার্স্ট সাজেশনটা থাকবে হচ্ছে এখানে যা যা বইয়ের নাম উল্লেখ করছি সবাই অনুশীলনী প্রশ্ন শেষ পর্যন্ত করার ট্রাই করা, অর্থাৎ অ্যাটলিস্ট 7-8 বার তো করা উচিত সবগুলা, মিনিমাম 5 বারের উপরে করা উচিত সবগুলা, যেহেতু এখানে প্র্যাকটিসের একটা ব্যাপার আছে। আর এবং আগের বছরের প্রশ্ন যদি তুমি অ্যানালাইসিস করো তখন দেখবা অনেক প্রশ্ন কিন্তু তুলে দিচ্ছে অর্থাৎ অনুশীলনী থেকে। এখন তুমি যদি একদম শেষের দিকে ধরো তোমার টাইমই নেই, অর্থাৎ অনুশীলনী প্রশ্ন তুমি রিভাইজ দিতে চাচ্ছ কিন্তু সব রাইটার তোমার রিভাইজ দেওয়ার টাইম নেই, তখন তুমি আসলে কোনগুলা করবে এবং কোনগুলা করবা না। এখন এটা আমার জাস্ট আমি এবার পার্সোনাল ওপিনিয়ন দিচ্ছি, এটা ডিফার করতে পারে অনেকের সাথে। তুমি বায়োলজির ক্ষেত্রে তুমি একটা স্কিপ করবে না, শেষের দিকে এগুলো সবগুলাই পড়বা এখানে যা যা বলছি। আর তোমার ফিজিক্সের ক্ষেত্রে তুমি এই ইসাক স্যার এবং ইসাক স্যারটা করবা, আবার তপন স্যারটা সময় থাকলে করবা, অর্থাৎ ইসাক স্যারটা করতেই হবে। আর কেমিস্ট্রির ক্ষেত্রে হাজারি স্যারটা অনেক ভালো মতো করবা, এরপর যদি সময় থাকে কবির স্যারটা করবা, অর্থাৎ গুহ স্যারটা একদম প্রথম দিকে করলে হবে, শেষের দিকে অনেক কম টাইম থাকলে তখন কবির স্যার এবং গুহ স্যারের মধ্যে যদি তোমার যে কোনো একটা করার টাইম থাকে তখন শুধু কবির স্যারটাই করবা। আর আরেকটা কথা হচ্ছে তোমার অনুশীলনীর প্রশ্নের ক্ষেত্রে ফার্স্টে যেটা বলছি, তুমি যখন একটা কোশ্চেন বুঝবে না তুমি সেটা সরাসরি রিডিংয়ে জাম্প করবে যাতে ভালো মতো বুঝো। আর আমি একদম প্রথম থেকেই বলবো তুমি কখনো এডমিশনের শুরুতে ম্যাথমেটিক্যাল যে টার্মগুলো আছে সেগুলো কখনোই মুখস্থ করতে যাবে না আন্দাজে। আগে তুমি এটা হ্যান্ড ক্যালকুলেশন ভালো মতো করবা, অর্থাৎ জানার প্রসেসটা জানবা, এই ম্যাথের বেসিক জানবা। এরপর তুমি যখন একটা ম্যাথ এমনিতে হ্যান্ড ক্যালকুলেশনে কিংবা বেসিকটা ভালো মতো জানো, নিচ থেকে যখন হ্যান্ড ক্যালকুলেশনের মধ্যে পারতেছো, তখন তুমি পরবর্তীতে চেষ্টা করবা এডমিশনের শেষের দিকে ম্যাথগুলো মোটামুটি আনসার মনে রাখার। অর্থাৎ প্রথম থেকে আনসার জোর করে মনে রাখার কোনো দরকার নাই, আর বেশিরভাগ ম্যাথের আনসার ভুলে যাওয়ার সম্ভাবনাই বেশি। তো এই ক্ষেত্রে একদম শেষের দিকে মনে রাখতে পারো, আর না রাখলেও খুব বেশি যে সমস্যা হবে এমন না। অর্থাৎ তোমার জাস্ট মেডিকেল এডমিশন টাইমে সময়টা একটু বাঁচবে আর কি, তুমি যদি কিছু কিছু ম্যাথের আনসার মনে রাখো আর কি। আমার ক্ষেত্রে এটা হয়েছিল, আমি কিছু কিছু ম্যাথের আনসার মনে রাখছিলাম যাতে শেষের দিকে এডমিশন টাইমে আমার পরীক্ষার সময় যাতে সময়টা কিছুটা বেঁচে যায়। অতটা খুব বেশি সমস্যা হবে না, কিন্তু প্রথম দিকে কখনোই মনে রাখার চেষ্টা করবে না। আর অনুশীলনী প্রশ্নের ক্ষেত্রে সবসময় মনে রাখবা, তুমি কখনো প্রশ্ন আর আনসার জাস্ট মুখস্থ করে গেলে তোমার সবগুলো মনে থাকবে না, কারণ তোমার এই সায়েন্সে 55টা চ্যাপ্টার টোটাল, 55টা চ্যাপ্টারের মধ্যে তুমি কি অনুশীলনী প্রশ্ন সবগুলো মনে রাখার মতো এই তোমার I mean capacity থাকে না এরকম, অর্থাৎ সবগুলো অ্যাকুরেটলি মনে রাখা অনেক বেশি টাফ। সো এই ক্ষেত্রে তুমি সবসময় বেসিকের উপর সবচেয়ে বেশি জোর দিবা এই যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলোর টপিকে। আর বেসিকটা ভালো মতো জানার পর তারপর তুমি ম্যাথমেটিক্যাল টার্মের হ্যান্ড ক্যালকুলেশনের উপর জোর দিবা। তারপর তুমি হচ্ছে একদম শেষের দিকে কিছু কিছু ম্যাথের আনসার মুখস্থ রাখতে পারো। আর অনেকবার যখন বারবার যখন রিভাইজ দিবা এই প্রশ্নগুলো, বারবার রিভাইজ দিলে দেখবে তোমার এই লং টার্ম মেমোরিটি এটা অনেক বেশি অ্যাটাচড হয়ে গেছে, তখন ইনশাল্লাহ ভালো মতো মনে থাকবে। আর পরবর্তীতে যখন একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।